কত মাসের প্রজেক্ট ছিল? আচ্ছা, দশটা পনেরোটা গরু পালন করলে মাস শেষে কিছু টাকা থাকবে,
হ্যাঁ, মাস শেষে যায় বিশ পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা হয়।
বিশ পঞ্চাশ হাজার। ব্যাপারে এটা কত মাসের প্রজেক্ট ছিল বলতে পারবেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু গাভী গরু দেখাবো, মোটা তাজা গাভী গরু, যেই গরুগুলো দুই তিন মাসের প্রজেক্ট করা হয়েছে, একসময় হাড্ডি গরু ছিল, সেই গরুগুলো এখন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ধারণা দেওয়ার চেষ্টা করব যে হাড্ডি গরুগুলো দুই তিন মাস আগে কত দামে বেচা বিক্রি হয়েছে আর এখন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনারা ধারণা পেয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, তাজা গরু, মোটা তাজা গরু বেচা বিক্রি চলতেছে। ভাই এটা কয় দাঁত ভাই?
দাঁত সমান হয়ে গেছে,
সমান দাঁত, দেখতে পাচ্ছেন। কত মাসের প্রজেক্ট ছিল? কত মাসের প্রজেক্ট ছিল?
তিন চার মাস।
তিন চার মাস। পাচ্ছেন কত
দাম চাচ্ছি পঁচাত্তর।
আপনার চাওয়া না বেচা বিক্রি? বাহাত্তর। আপনার কয়টা নেচ্ছেন আপনারা? তিনটা, এই দুইটা। তো এটা কয় দাঁত? সমান। চাচ্ছেন কত এটা? বাষট্টি চাচ্ছেন এটা। বেচা বিক্রি সাতান্ন আটান্ন। শুনলেন দর্শক, সাতান্ন আটান্ন। তো যখন মোটামুটি কিনা হয়েছিল কেমন দামে একটু ধারণা দিতে পারবেন? তেতাল্লিশ চুয়াল্লিশ, তাই তো? আর এই যে শেষ গরু, একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করি দর্শক। এটা কয় দাঁত ভাই? সমান। চাচ্ছেন কত আপনার চাওয়া? বেচা বিক্রি সাতান্ন। শুনলেন দর্শক, সাতান্ন হলে বিক্রি হবে। মোটা তাজা হয়েছে, শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক তাজা গরুগুলো, যে গরু একসময় হাড্ডি গরু ছিল, প্রজেক্ট হয়ে মোটা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা তাজা গরু। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা নিলেন? তিনটা। কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা? কাস্টভাঙা। এটা কার? আপনার? দেখতে পাচ্ছেন দর্শক, কয়টা নাচছেন ভাই?
নিয়ে আসছিলাম ছয়টা,
ছয়টা। আর পাঁচটা কই?
চারটে বেচেছি আর দুটো আছে ওই বাসাটা
মাশাল্লাহ, চারটা। আপনি কি খামারি না ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। এটা কত মাসের প্রজেক্ট ছিল বলতে পারবেন?
এটা দুই মাসে।
দুই মাসের প্রজেক্ট, দেখতে পাচ্ছেন। জাত কি?
যাতে এটা দেশি বলে,
দেশি। চাচ্ছেন কত
এটা চাচ্ছি পঁচাত্তর।
এখন চাওয়া?
জি,
শুনলেন দর্শক, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। ওটার গ্রোথ অনেক ভালো, বড় গরু। কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
পঁয়ষট্টি হাজার বলছে, আর একটু বেশি আশায় আছে।
পঁয়ষট্টি পর্যন্ত উঠে গেছে।
জি,
শুনলেন দর্শক, পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠে গেছে, আর একটু বেশি হলে বিক্রি করে দিবে। মোটা তাজা গরু, যে গরুগুলো একসময় শুকনো হাড্ডি গরু ছিল, তাই তো? তখন কেমন দামে ক্রয় বিক্রয় হয়েছে ধারণা দিতে পারবেন?
তো ওই সময় পঞ্চাশের মতো বেচা কিনা হয়েছে দুই মাস আগে।
পঞ্চাশ, তার মানে পনেরো হাজার টাকা, তাই তো? তো এর পিছনে নিশ্চয়ই পাঁচ ছয় হাজার টাকা দুই মাসে খরচ হয়েছে,
তা ধরেন অন্তত আট হাজার টাকা খরচা আছে।
আট হাজার। তার মানে বোঝা যাচ্ছে যে দশটা পনেরোটা গরু পালন করলে মাস শেষে কিছু টাকা থাকবে,
হ্যাঁ, মাস শেষে যায় বিশ পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা হয়।
বিশ পঞ্চাশ হাজার। এখন তো অনেকেই এই যে মোটা, এখন তো অনেকেই শুকনো গরুগুলো মোটা তাজা করতেছে। ঠিক আছে, তো ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের।
আচ্ছা, অবশ্যই দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোটা তাজা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, দাম দরটা জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়েছে, গরু বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে।